অভিযোগ পাওয়ার মাত্র 2 ঘন্টার মধ্যেই তিন নাবালিকাকে উদ্ধার করল বলাগড় থানার পুলিশ। বুধবার সকালে একটি নিখোঁজ সংবাদের ভিত্তিতে বলাগড় থানার পুলিশ মাত্র 2 ঘন্টার মধ্যেই তিনজন নাবালিকাকে উদ্ধার করে সকলকে চমকে দিল। হুগলি গ্রামীণ জেলা পুলিশের ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র বুধবার সন্ধ্যায় এক সাংবাদিক বৈঠকে এই ঘটনার বিশদ বিবরণ দেন। জানা গেছে, সিজা কামালপুর গ্রাম পঞ্চায়েতের দাদপুর ও কামালপুর এলাকার বাসিন্দা তিন নাবালিকা বুধবার সকালেই বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়। তাদের মধ্যে একজন বাড়ির কাউকে কিছু না বলে বেরিয়ে যায়, আর বাকি দুইজন প্রাইভেট পড়তে যাওয়ার নাম করে বাড়ি ছাড়ে। দুপুর নাগাদ নিখোঁজ এক নাবালিকার পিতা বলাগড় থানায় একটি নিখোঁজের অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার পরেই বলাগড় থানার ভারপ্রাপ্ত আধিকারিক সোমদেব পাত্র বিষয়টি গুরুত্ব অনুধাবন করে সঙ্গে সঙ্গে সিজা কামালপুর এলাকায় তদন্তে পাঠান এসআই বুদ্ধদেব ভট্টাচার্যকে। প্রাথমিক তদন্তে উঠে আসে, নিখোঁজ একজন নয়, একসাথে তিনজন নাবালিকা ওই এলাকায় নিখোঁজ হয়েছে এবং তারা সকলেই খামারগাছি স্টেশন থেকে একটি হাওড়াগামী ট্রেনে চড়ে কোথাও যাচ্ছে। এই গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার পরই বলাগড় থানার ওসি হাওড়ার জিআরপির সঙ্গে যোগাযোগ করেন এবং নাবালিকাদের উদ্ধারে একটি বিশেষ পুলিশ দল গঠন করেন, যারা দায়িত্বে ছিলেন এসআই নিতাই ঘোষ। তথ্য প্রযুক্তির সহায়তা এবং সমন্বিত তৎপরতায় হাওড়া স্টেশনে অভিযান চালিয়ে পুলিশ নিখোঁজ তিন নাবালিকাকে শনাক্ত উদ্ধার করতে সক্ষম হন। অভিযোগ জমা পড়ার মাত্র 2 ঘন্টার মধ্যেই উদ্ধার অভিযান সম্পন্ন হয়, যা এক কথায় বলাগড় থানার দক্ষতা ও দ্রুত পদক্ষেপের স্পষ্ট প্রমাণ। পরে তিন নাবালিকাকে বলাগড় থানায় আনা হয় এবং সমস্ত আইনি প্রক্রিয়া অনুসরণ করে যথোপযুক্ত হোম বা পরিবারের কাছে তুলে দেওয়ার প্রস্তুতি নেওয়া হয়। পুরো ঘটনাটি জেলায় প্রশংসা সৃষ্টি করেছে এবং পুলিশের তৎপরতাকে সাধারণ মানুষের মধ্যে আস্থা বাড়াতে সাহায্য করেছে। ডিএসপি অভিজিৎ সিনহা মহাপাত্র জানান, নাবালিকা নিখোঁজের মতো স্পর্শকাতর বিষয়গুলিতে হুগলি গ্রামীণ জেলা পুলিশ সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করে এবং ভবিষ্যতেও এই ধরনের ঘটনায় দ্রুত পদক্ষেপ নেওয়া হবে।
আজকে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে সকালে মোটামুটি 12:30টা নাগাদ যে আমাদের খামারগাছি এরিয়া থেকে তিনটে মেয়ে, কামালপুর এরিয়াতে তিনটে মেয়ে মিসিং আছে। তিনজনই মাইনর আছে। মিসিং আছে ইন the sense, দুজন মেয়ে যারা আমাদেরকে, মানে একটি মেয়ের প্যারেন্টস এসে আমাদেরকে জানায় যে তার মেয়ে মিসিং আছে। পরবর্তী ক্ষেত্রে খবর নিতে গিয়ে আমরা জানতে পারি যে আরও দুজন মিসিং আছে এবং ও ভদ্রলোক আমাদের কাছে তিনজনের জন্যই কমপ্লেনটা করে। ইনিশিয়ালি যেটা জানা যায়, আমাদের এসআই বুদ্ধদেব মুখার্জি, ওনাকে পাঠানো হয় ইমিডিয়েটলি ওসি বলাগড়, একটা টিম ক্রিয়েট করে, ওসি বলাগড় আমার সাথে আছে, টিম ক্রিয়েট করে ওখানে লোকাল এনকোয়ারি করার জন্য পাঠানো হয়। পাঠাবার পর জানা যায় যে একটি মেয়ে নর্মালি বাড়ি থেকে বেরোয় এবং বাকি দুজন মেয়ে পড়ার নাম করে বাড়ি থেকে বেরিয়েছিল। পরবর্তী ক্ষেত্রে তারা ওখান থেকে ট্রেন ধরে, ট্রেন ধরে ওখান থেকে বেরিয়ে যায় এবং আমরা ইমিডিয়েটলি তার যে সমস্ত friends and relatives and others যে সমস্ত জায়গাগুলো আছে যেখানে পড়তে যায় এবং আদার্স সমস্ত জায়গাতে তুরন্ত আমরা লোক পাঠাই, খবর নিতে শুরু করি, ম্যানুয়াল ইন্টেলিজেন্সকে অ্যাক্টিভ করা হয়। পরবর্তী ক্ষেত্রে টেকনিক্যাল ইন্টেলিজেন্স এবং ম্যানুয়াল সাপোর্ট যে সমস্ত আছে তাদের হেল্প নিয়ে আমরা জানতে পারি, উইদিন শর্ট নোটিস আমরা জানতে পারি যে মেয়েগুলোর বর্তমান লোকেশন, একজন মেয়ের কাছে একটা ফোন ছিল, লোকেশন অলমোস্ট হাওড়ার কাছাকাছি। তো ইমিডিয়েটলি এসআই নিতাই ঘোষের নেতৃত্বে আমরা একটা টিম ক্রিয়েট করি। প্রশান্ত আছে আমার, আমরা সবাই মিলে, এরা সবাই মিলে ব্যাপারটাকে ওয়ার্কআউট করে, এরা এখান থেকে বেরিয়ে পুরো ব্যাপারটাকে টোটালি মনিটর করতে থাকে। ওসি বলাগড় টিম পাঠিয়ে আমরা আলটিমেটলি হাওড়া জিআরপির সাথে যোগাযোগ করি। যখন টিম যায়, ওসি বলাগড় হাওড়া জিআরপির সাথে যোগাযোগ করে এবং হাওড়া জিআরপিকে তাদের ডিটেলস দেওয়ার পর বাচ্চাগুলোকে রিকভারি করে ওখানে আটকে রাখা হয়, তাদেরকে ওখানে রাখা হয়।
এরা কোন কোন শ্রেণীতে পড়তো? সবাই কি এক শ্রেণীর?
দেখুন, এখনও পর্যন্ত তার সমস্ত কিছু ইন ডিটেলস যা কিছু লাগবে সমস্ত কিছু আমরা এখনও পর্যন্ত দেখিনি।
সে কী কারণে চলে গেছিল?
আমরা এইটুকু জানি যে একটি মেয়ের বয়স 17 ইয়ার্স আছে, একজনের বয়স আছে আপনার 13 ইয়ার্স এবং একজন 15 ইয়ার্স।
সে কী কারণে চলে গেছিলো এরা জানা গেছে?
সেটা আমরা কিন্তু ভেরিফাই করার চেষ্টা করছি। ওদেরকে আমরা হাওড়া থেকে নিয়ে এসেছি।
সে
উইদিন 2 আওয়ার্স, 2 ঘণ্টার মধ্যে পুলিশ ওদেরকে হাওড়া থেকে নিয়ে এসেছে।
নিছকই বাড়ি থেকে পালানো না অন্য কোনো উদ্দেশ্য এদের মধ্যে মনে হচ্ছে?
এখনও পর্যন্ত যেটা পেয়েছি যে তিনজন মেয়ে একসাথেই বাড়ি থেকে বেরিয়েছে।
মানে আচ্ছা, ওদের সঙ্গে যোগাযোগ ছিল তিনজনের আর কি।
তিনজন একে অপরের সাথে পরিচিত এবং একে অপরের সাথেই বেরিয়েছে, একই সাথে বাড়ি থেকে বেরিয়েছে।
সে এদেরকে কি স্যার পরিবারে তুলে দেওয়া হবে না অন্য কোনো?
আচ্ছা।
নো নো নো, যে সমস্ত প্রসিডিওর আছে সেই প্রসিডিওরগুলো ফলো করা হবে।
আইনগত ব্যবস্থা।
কোর্টের নির্দিষ্ট ডাইরেকশন যেটা থাকবে সেটাকে ফুলফিল করা হবে।
Bureau report, Hooghly Times.